আমি কথা বলছিলাম সুমন তালুকদার ভাইয়ের সাথে। ওর বয়স চৌত্রিশ বছর, ওর বাড়ি নারায়ণগঞ্জে। বেসিক্যালি আজ থেকে সাত বছর আগে ও খেলতে গিয়ে আঘাত পেয়েছিল। তার পরবর্তীতে ও বিভিন্ন জায়গায় এটা দেখিয়েছে, এমআরআই করেছে। যেটা ওর প্রবলেম হতো, ও হাঁটতে গেলে হাঁটু ঘুরে যেত এবং মাঝে মাঝে ওর হাঁটুতে খুব ব্যথা হতো। এই পরিস্থিতিতে যখন ও আমার কাছে আসে, আমি পরীক্ষা করে দেখি ওর এসিএলটা কমপ্লিটলি টিয়ার হয়ে গেছে এবং আমি ওর এটা অপারেশন করি। আমি ওর এটা অপারেশন করেছিলাম ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস পদ্ধতিতে এবং আজ তিন সপ্তাহ পরে ও আমার কাছে এসছে এবং ও সবকিছু সেলাই টেলাই কেটে দিয়েছে। ও এখন সম্পূর্ণ সুস্থ। আমি একটু ওর কাছেই শুনি ওর কি অবস্থা হয়েছিল এবং এখনো কেমন আছে। সুমন, তুমি একটু আমাকে বলো তো বাবা, কি হয়েছিল তোমার এবং এখন তুমি কেমন আছো?
আমার দুই হাজার সতেরো সালে ফুটবল খেলতে গিয়ে পড়ে গেছিলাম।
হুম হুম
ওই পড়াতে আমার হাঁটু ফুলে গেছে এবং হাঁটুতে চোট পেয়েছি।
হুম হুম
তারপর একজন ধরে নিয়ে আমাকে বাসায় দিয়ে আসছে।
ওকে, তারপরে?
বাসায় গিয়ে দিয়ে আসার পরে আমি রাত্রে নাফা ট্যাবলেট খাই, তাতে আমার কাজ হয় না, ব্যথা সারে না, পা ফুলা আছে। আমি কিছু ওষুধ খাওয়ার পরে আমার ফুলাটাও কমছে, ব্যথাও কমছে।
কিন্তু কি প্রবলেম হয়তো?
ব্যথা কমার পরে আমার হাঁটতে গেলে পায়ে বল পেতাম না, শক্তি পেতাম না, এবং হাঁটতে গেলে পা ঘুরে যেত এবং পায়ে লাগছেন খুব দুর্বল দুর্বল ভাব।
আর আচ্ছা
আর পাটা পায়ে যদি একটু ফুসুট খেতাম তাহলে ব্যথা হতো, আবার ফুলে যেত, আবার ওষুধ খাইলে তারপরে আবার ব্যথা কমতো, আবার স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম।
আচ্ছা, তোমার পায়ে কি কখনো ব্যথা হতো? ও তোমার তো আজকে অপারেশনের তিন সপ্তাহ পার হলো, এখন তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে এখন একটু ভালোই অনুভব করতেছে।
একটু কি ভাই তুমি হেঁটে দেখাবে কেমন কেমন ভাবে তুমি হাঁটছো? কোনো প্রবলেম হচ্ছে না, তাই না?
না
বসো। তোমার হাঁটু কি আর ঘুরে যাবে ঘুরে যাবে কোনো মনে হয়?
না, এমন মনে হয় না।
এক্সেলেন্ট। আর দেখুন, ওর ইচ্ছা ছিল ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের মাধ্যমে স্যার আমার অপারেশনটা করে দেন এবং আমি ওটা করে দিয়েছি এবং এখনো একদম সুস্থ। আর হয়তো দুই সপ্তাহ লাগবে ও পরিপূর্ণভাবে ও জাস্ট একদম স্বাভাবিক ইয়েতে চলে আসতে, কিন্তু ও পরবর্তী ব্যায়ামগুলো খুব ভালো মতো করছে এবং আশা করছি আর দুই সপ্তাহ পরেও একদম সুস্থ হয়ে যাবে, স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারবে। আমি তবে একটা কথা আমি সবসময় রোগীদেরকে বলি, সব রোগীর কিন্তু অপারেশন লাগে না। যাদের কিন্তু যাদের অপারেশন দরকার তাদের কিন্তু একটু তাড়াতাড়ি অপারেশন করলে আমরা রেজাল্টটা ভালো দিতে পারি। তবে অনেক রোগী আছে যাদের লিগামেন্ট এরম ছিঁড়া, তারা কিন্তু একটু ফিজিওথেরাপি অথবা একটু ব্যায়াম, কিন্তু একটু জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে অপারেশন ছাড়াও কিন্তু অনেকে ভালো থাকে। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যায় বোধ করছেন তারা একবার আমাদের সাথে দেখা করতে পারেন। আমরা আসলে দেখলে বুঝতে পারি কোনটার অপারেশন লাগবে, কোনটার অপারেশন লাগবে না। তবে আমরা চেষ্টা করি আমাদের এই সেন্টার থেকে স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা দেওয়া, সেটা অপারেশনের মাধ্যমেই হোক কিংবা অপারেশন ছাড়া অথবা ব্যায়ামের মাধ্যমেই হোক। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।